কোচবিহারে রাজবংশী তৃণমূল কংগ্রেসের নতুন সমীকরণ। মঙ্গলবার মদনমোহন বাড়ির পুজো দিয়ে সোজা কোচবিহারের রাজবংশী মুখ অনন্ত মহারাজের বাড়িতে যান রাজ্যের মুখ্যমন্ত্রী mamata bandapadhay. দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে coochbihar আসনে জয়লাভের ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন rajbangshi vote ব্যাংক, যার অন্যতম মূল কাণ্ডারি ছিলেন ananta maharaj বলেই মনে করা হয়। যদিও বা তিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তথাপি তিনি প্রকাশ্য সাংবাদিক বৈঠকে মন্তব্য করেছিলেন বিজেপিতে থেকে কোনো কাজ করতে পারছেন না তিনি। অনন্ত মহারাজের এই বিজেপি বিমুখতার জেরেই coochbihar লোকসভা আসন নিজেদের ঝুলিতে রাখতে সমর্থ হয়েছিল তৃণমূল, এমনটাই অনুমান রাজনৈতিক মহলের। এদিন অনন্ত মহারাজের সঙ্গে দেখা করতে গেলে মুখ্যমন্ত্রীকে rajbangshi হলুদ গামছা পরিয়ে হাত জোড় করে স্বাগত জানানো হয়। এরপরই এক গোপন বৈঠক শুরু হয় তাদের মধ্যে। তবে এখনো পর্যন্ত বৈঠকে কী সিদ্ধান্ত হলো বা কী আলোচনা হলো তা পরিষ্কার করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে বিজেপির শিবিরে আশঙ্কা, ananta maharaj দল বদল করে তৃণমূল কংগ্রেসে ফিরতে পারেন। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোচবিহারের নটি বিধানসভা তৃণমূলের দখলে থাকতে পারে বলেই রাজনৈতিক মহলের দাবি। তবে ananta maharaj সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata bandapadhay তার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করার জন্যই এসেছিলেন।
বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
এই আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে, আমি তো জানতাম না।
কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে কোনো?
রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রীকে?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয়ে আরে ডিএম সঙ্গে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি।
কেন, ওটা কিসের জন্য?
এসপির সঙ্গে চিলারায়ের জন্ম জয়ন্তীর বিষয় আমি এখানে যে দু বছর এখানে হলো, হ্যাঁ, নিউ বানেশ্বরে, এবার আমরা প্রস্তুত নিয়েছিলাম, মাটি কমপ্লিট হয়েছিল, যখন দিচ্ছে না দিচ্ছে না, তারপরে আমি এসপির সঙ্গে গিয়েছিলাম, আমাকে এসপি সাহেব দেখাই করেনি। তো যে সেহেতু আমি কি বলবো বলেন?
এই বিষয়গুলো।
সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.